হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। Zakia rupa vlog থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগামীকালকে হচ্ছে ঈদ, এর মধ্যে আমার হচ্ছে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে ক্যাপকাটের একটা প্রবলেম দেখা দিয়েছে। আমি যে মোবাইল থেকে হচ্ছে ভিডিও এডিট করি সেখানে, তো যার ফলে হচ্ছে আমার ভিডিও টিডিও করা ছিল, বাট আমি দিতে পারি নাই হচ্ছে ক্যাপকাটের প্রবলেমের জন্য। তো এটা কি নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে বারবার, যার ফলে হচ্ছে এখন আইফোন দিয়ে ভিডিও করছি। ওইটাতে হয়তো বা কীভাবে যেন টাকা ই করতে হয়, ইন্ডোর্স করতে হয়, তো এখন ওই বিষয়গুলো জানি না, যার ফলে ওইটা দিয়ে এখন আর কাজ করতে পারবো না। তো আগামীকাল ঈদ, আমার কিন্তু রাজ্যের কাজ পড়ে আছে। এবার ঈদটা করছি ঢাকায়, because আমার ছেলেকে হচ্ছে একটা কোচিংয়ে দিয়েছি, যার ফলে হচ্ছে ওর 22 তারিখে পরীক্ষা, যার ফলে হচ্ছে অল্প সময়, যেহেতু সারা বছর কোচিং করাই নাই, এই জন্য হচ্ছে একদম মানে বিপদে পড়ে গেছি যে কোচিং করার জন্য হচ্ছে ঢাকায় থাকতে হচ্ছে। তাছাড়া একটু বাবা মার সাথে, আমার আব্বা আম্মার সাথে আমি অনেকদিন যাবত ঈদ করি না, তো ওনাদের সাথেও ঈদ করা হচ্ছে। তো এই যে টেবিল ভর্তি দেখেন জিনিসপত্র, তো এইগুলো হচ্ছে গুছাবো, ফ্রিজ থেকে বের করেছি, ফ্রিজ পরিষ্কার করেছি, এখনো মাছ মাংস কিছুই বের করি নাই রান্না করার জন্য। তো এবার হাজব্যান্ড নাই, এই প্রথমবার হচ্ছে ঈদ করছি হাজব্যান্ডকে ছাড়া, কুরবানি ঈদ বিশেষ করে। রোজার ঈদ হয়তো বা এক দুইটা বিয়ের পর হচ্ছে তো বা হাজব্যান্ডকে ছাড়া করেছি, আদারওয়াইজ হচ্ছে সবসময় একসাথেই করেছি। তো যাই হোক, যে কোনো পরিস্থিতিতে হচ্ছে পরিস্থিতি অনুযায়ী চলতে হবে। ঢাকায় আমি যতবার ঈদ করেছি কোনোটাই হচ্ছে আনন্দ নিয়ে ঈদ করতে পারি নাই, because প্রথম একটা ঈদ করেছিলাম করোনার সময়। করোনার আগে একটা ঈদ করেছিলাম, তখন আমার ছেলে হলো রমজান মাসের 27 তারিখে। তো ওইটা ঈদ গেল না কি গেল কিছু বুঝি নাই। তো ওইভাবে ঈদ তো আর ভালো লাগে না, কিন্তু আনন্দ নিয়ে শান্তি নিয়ে যে একটা ঈদ করব সেরকম কোনো ঈদই হচ্ছে করা হয়নি। তারপরে করোনার মধ্যে ঈদ করলাম, সেই ঈদটাও কেমন ঈদ ছিল। আরেকটি ঈদ করলাম, সেদিন হচ্ছে আমার হাজব্যান্ড লন্ডন থেকে আসছিল। তো লন্ডন থেকে আসছিল, ও টায়ার্ড ছিল, ও আসছিল হচ্ছে দুপুরবেলায় আসছিল। তো ওই ঈদটাও কোথাও বের হইনি, ঘরের ভিতরে ছিলাম, ওরকম একটা এনজয় করতে পারিনি। আর এবার ঈদটাও ওই রকমই। এবার ঈদটা হচ্ছে ছেলের পরীক্ষা, ছেলের পরীক্ষার জন্য বাসায় কোনো কাজই করা হচ্ছে না। দেখা যাচ্ছে ওকে নিয়ে কোচিংয়ে দৌড়াইতে হচ্ছে, বাসায় এসে কোনো কিছু করতে পারি নাই। তো এখন যে রান্না বাড়া ভাবছিলাম যে আমি আগে থেকে আর কি পারি না, যে আমার বোনকে দেখি যে ওর হচ্ছে অলরেডি অনেক রান্নাই হচ্ছে সে কমপ্লিট করে ফেলছে, বাট আমি পারি না। আমার হচ্ছে সব 1:11-এ এসে করতে হয়। আমার শাশুড়ির কাছে মানে শাশুড়িকেও দেখি যে এই টাইমে হচ্ছে মা সব মাছ মাংস সব মানে যা যা রান্না করবে সব প্রিপেয়ার করে ফেলে, এবং আমার শাশুড়ি হচ্ছে 12টার মধ্যেই ওনার ঈদের রান্না, মানে ঈদ কালকে কিন্তু আজকে 12টার ভিতরে ওনার রান্না শেষ হয়ে যায়। বাট হচ্ছে আমি আবার মানে ওইখানে গেলে পারি, বাট এখানে আসলে আর পারি না। নিয়ে যাও। তো ওইখানে গেলে পারি, বাট এখানে আসলে আর পারি না। এই
আমি একটু
অলরেডি আছে।
এরকম।
হ্যাঁ
4:30 বেজে
4:30 তো ক্লাস হিন্দি পারি না।
যাও যান ধরো।
এই যে আমাদের গরু, এই দেখো জুতো ধরো।
ওর পিঠটা এত গরম কেন? রোদে।
ধ্যান ধরছো?
না, আমি ধরতে যাই না।
না। চলো চলো।
রোদের জন্য, রোদের জন্য। আমার কেন আমাকে এখানে টিন দিচ্ছে একটা।
এই যে দেখো জায়ান, এই যে দেখো জায়ান।
তাই না?
কোথায় যান?
হ্যাঁ না, ওরা দিয়ে আসবো।
যায় না গরু।
জুতো ছিঁড়ে ফেলছে, জুতো ভালো করে
ইমন পরে হাট কেমন লাগছে?
বাবা
হ্যাঁ ইমন, হাট কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
এই কুতু কুতু যায় মা।
ভালোই। ময়লা লাগে না?
বাবা
ময়লা তো ওই যে ধুলো আছে, আমার তো লম্বা লম্বা।
কত বড় বড় গরু দেখছো? হ্যাঁ, দাম কত?
10 লাখ।
10 লাখ? ওরে বাবা, দাম করছিলা?
এই সাবান দিয়ে হাত ধুইও, গরু ধরে।
না।
আমার ক্যামেরা তো ধরতে মন চায়,
সাবান দিয়ে হাত ধুইও।
আমি ধরেই
একলা হাট করতে পারছি না, আরেকবার যখন রাগ উঠবে।
ওই দেখা আরেকের মতো
আরিকের ভালোই সাহস আছে। আরিক, এটা কি কার গরু? আরিককে কে খাবে মাংস? আরিক লাল গরু। ওই ইয়ার কষে লাগবো কিনা করে দে।
হুম, কষায় দেখি আগে মোস্তফা ভাইয়ের সঙ্গে কথা বলে।
ধরি। আমি তখন দেখছি মানুষের বডির মতন লাগছে। আমি তখন বলছি আমি মানুষের বডির মতন। আরে কুতু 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 দিন, কুতু কুতু দিন।
একটা ঘুষি মারবো।
গরু কি খাবে? আরে
গরুগুলো পাড়া
নিয়ে যাও নাই।
আমাদের গরু তো প্রথম, আর গরু কিনে নাই কেউ।
জানি দূরে দিয়ে আসছিলাম।
আর গরু পিঠে কে বসবে? নারীটা নাকি আরি?
আরে
গরু পিঠে কে? আরিশা
তাহলে এটা কে বলবে?
তুমি?
এই দেখছো গরু কি করতেছে, রশি ছিঁড়ে ফেলবে, দেখছো গরু রশি ছিঁড়ে ফেলতেছে।
চলো আমরা বাচ্চা যাই।
আমার গলিকে
হ্যাঁ, ও আমি আনতে
হ্যাঁ,
পাইতে কেউ বলবো।
আরিকের সাহস হচ্ছে।
অনেকটা ধরো, ধরবা।
এখন দেখো তো গরুর কয়টা পা? আরে কয়টা পা?
তিনটা, দুইটা, দুইটা পা, দুইটা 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 চারটা
দুইটা পা, দুইটা পা, দুইটা হাত,
দুইটা পা।
পা, চারটা পা, তিনটা পা, তিনটা পা করতে আসলে চারটা পা।
দুইটা পা, দুইটা হাত।
এক।
সব কিছুই হচ্ছে তড়িঘড়ি, তড়িঘড়ি মানে হচ্ছে লাস্ট মোমেন্টে সব কেনা। তো আজকে কিছু কিছু মার্কেটিং করে নিয়ে আসলাম। এই যে এটা নিয়ে আসলাম, গরুর মাংস রান্না করব মাটির হাঁড়িতে, এই জন্য এখানে ছয়টা হচ্ছে চিনিদানি আছে। তো এটাও নিয়েছি বাইরে ইয়া থেকে, কিছু মার্কেট থেকে নিয়েছি, খুব বেশি দামি না। আরে বাসায় যে আমার হেল্পিং হ্যান্ড আছে সব ভেঙে ফেলে, যার ফলে খুব বেশি দামিগুলো আসলে ইউজ করা হয় না। তো এই যে 6টা এরকম ফিরনিদানি নিয়েছি, 6টা। আর মেয়ে একটা ড্রেস কিনেছে, মেয়ে ঈদের ড্রেস, আরও 3টে ঈদের ড্রেস সে গিফট পেয়েছে, কিন্তু বাবা মা না দিলেই হয় না, এই জন্য হচ্ছে এই ড্রেসটা হচ্ছে ও নিয়েছে। সাথে নিয়েছে হচ্ছে জুতা, এই যে সাথে নিয়েছে হচ্ছে জুতা। তো মা মেয়ে জুতা নিলাম, এই যে আমি ঘরে পরার জন্য এটা নিলাম, আর হচ্ছে ও হচ্ছে এটা নিল, ও হচ্ছে এই জুতাটা নিল। তো এই আমাদের ঈদ শপিং। আর এটা হচ্ছে সেলুলাইট যে ওয়াল ক্লথগুলো রয়েছে, এটা চেঞ্জ করব, এটা দিব। তো এটা আপনার বিছানোর পর আপনাদের সাথে শেয়ার করব। এই তো টুকিটাকি লাস্ট মোমেন্টে যেগুলো ছিল সেগুলোই হচ্ছে কেনাকাটা করলাম। আর এই পাশে হচ্ছে আরও টুকিটাকি একটু চালের গুঁড়া কিনলাম, একটু আম্মুর জন্য পান কিনলাম, আমিও পান খাই। তারপরে একটু চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম, কালকেও আমার হাজব্যান্ড কিনে দিয়ে গেছে। তারপর ভাবলাম যদি শর্ট পড়ে যায়, তো এই যে গরুর মাংসের জন্য এই দুটো মশলা নিলাম, হলুদ আছে তাও অল্প করে একটু নিয়ে নিলাম। এইটুকু হচ্ছে বাজার। আর একটু কোল্ড ড্রিঙ্কস কিনবো, তাহলে শেষ। ছেলেটার আবার জ্বর আসছে, এখন ওকে কোচিংয়ে নিয়ে যাই কীভাবে সেটাই ভাবছি। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে আবার গাড়ি নাই, তো কি করব জানি না।
তো আমি এটা চেঞ্জ করব, চেঞ্জ করে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে আপনারা জানাবেন। আর আজকে বাসায় প্রচুর কাজ বলতে কি এখন আমি কিছুই কাজই করি নাই, গুছাই নাই, কিছুই নেই। হাজব্যান্ড চলে গেছে, মনটা খারাপ, ওকে রেখে ঈদ করতেছি। তো যাই হোক, বাবা মাকেও মাঝে মধ্যে সময় দিতে হয়। মূলত জায়ানের জন্যই থাকা, বাবা মা হচ্ছে মানে সাপোর্টিং হিসাবে পেয়েছি আর কি সাথে। এই যে আমার টেবিলের অবস্থা খুবই জঘন্য হয়ে আছে, তো এগুলো হচ্ছে ক্লিন করি। আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো বোনের বাসা থেকে হচ্ছে খাবার দিয়ে গেছে, এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের হচ্ছে সর্ষে ইলিশ রান্না করছে। তো সর্ষে ইলিশ আর এই যে রূপচাঁদা ফ্রাই দিয়ে গেল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে বাকি কাজগুলো করব।
বাবা তোমার জন্য যেন কাঁদতেছে।
করে দিলাম ঈদের রান্না বান্না। এখন হচ্ছে বিকাল 4টা বাজে, তো বিকাল 4টা থেকেই শুরু করে দিলাম। তো প্রথমে হচ্ছে বেরেস্তা করে নিচ্ছি, কারণ সব রান্নাতে একটু বেরেস্তা অ্যাড করব। আর বেরেস্তা করে রাখলে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর এখানে হচ্ছে রোস্টের জন্য হচ্ছে টক দই দিয়ে হচ্ছে মুরগি ম্যারিনেট করে রেখেছি। তো এটা পরে হচ্ছে ভাজবো। তো বেরেস্তাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো আমি এটাকে এখন এই মুহূর্তে চুলাটা অফ করে দিচ্ছি। আরও পেঁয়াজ বেরেস্তা করব। তো এই মুহূর্তে হচ্ছে এটাকে নামিয়ে নিব। আবারও বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা লাস্ট ট্রিপ। আর এই যে ফার্স্ট ট্রিপ, এই যে বেরেস্তাটা আরও আগে উঠাইতে পারলে ভালো হতো। আপনাদের সাথে কথা বলতে বলতে একটু কালচা হয়ে গেছে, হালকা একটু হয়েছে, পুরোপুরি না। তো আর আমার হেল্পিং হ্যান্ড যে, সে হচ্ছে চিকন করে পেঁয়াজটাকে কাটতেই পারে না। আর এই যে রোস্ট এটাকে ভেজে নেব। তো এখন আপাতত রোস্ট রান্না করবো, পুডিংটা রেডি করব। এইদিকে পুডিং এর জন্য ক্যারামেল করে নিচ্ছি। আমার ভাই আজকে অল্প স্বল্প রান্না, হাজব্যান্ড তো চলে গেছে শ্বশুর বাড়িতে, মানে আমাদের এলাকায়, আমার শ্বশুর বাড়ির এলাকায়। তো মা মেয়ে আমরা, আমাদের জন্য এই অল্প স্বল্পই আয়োজন। আর বোনের বাসায় যদিও বলছিল যে বোনের বাসায় খাওয়ার জন্য, খাবো হয়তো বা বোনের বাসায়, কিন্তু ছেলে মেয়ে যেহেতু আছে একটু রান্না না করলে হয় না। তো এই জন্য এই ছেলে মেয়ের জন্য একটু রান্না করা। আর এই প্রথম হচ্ছে ঢাকায় একা একা ঈদ করছি। একা বলতে সবাই আছে, হাজব্যান্ড নাই, তাই একা একা লাগতেছে, মনে হচ্ছে যে একা ঈদ করতেছে। আসলে সবাই সবারই পরিপূরক, কাউকে ছাড়া কাউকে আসলে চলে না। তো বেশিরভাগ সময় হচ্ছে কোরবানি ঈদটা হচ্ছে শ্বশুরবাড়িতে করা হয়। তো এবার করা হচ্ছে না, হয়তো বা সামনের বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। মেয়ের পরীক্ষা থাকবে, যায় না কোথায় ঈদ করা হয়। তো যেখানেই করা হোক না কেন যে ভালোভাবে করি সেটাই। আর বাবা আমারও তো ইচ্ছে করে আমার বাবা মার সাথে একটা ঈদ করার। তো অনেকদিন পরেই হচ্ছে আমার বাবা মার সাথে আমিও ঈদ করছি।
আমিও ঈদ করছি আমার বাবা মার সাথে। একদিক দিয়ে ভালো লাগছে, বাট অন্য দিক দিয়ে হচ্ছে খারাপ লাগতেছে। ছেলের জ্বর, আজকে কোচিংয়ে নিয়ে যেতে পারলাম না, ভেবেছিলাম কোচিংয়ে নিয়ে যাব, কিন্তু জ্বরটা আবার বেড়েছে, মনে হচ্ছে যে অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো এইগুলো একটু কাজ গুছিয়ে তারপর হচ্ছে ওর জন্য হচ্ছে অ্যান্টিবায়োটিকের জন্য যাব, অ্যান্টিবায়োটিক কিনে নিয়ে আসবো। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার দুইটা কাজ করতেছি, একটা হচ্ছে পুডিংয়ের ক্যারামেল তৈরি করছি, আর একটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করছি। দুইটাই খুবই জটিল জিনিস, দুইটাই কাছে কাছে থাকতে হয়, তা না হলে একটু এদিক সেদিক হলে খাওয়ার উপযুক্ত থাকে না। তো যখনই এই দুইটা কাজ করব আমরা, তখনই হচ্ছে কাজ থেকে করার চেষ্টা করব, অন্য কাজে নিজেকে ইনভলভ না রেখে এই কাজে মনোযোগ দিয়ে কাজটা করব। আমার ক্রিম ক্যারামেল আর পুডিং যাই বলেন দুইটাই একই জিনিস, রেসিপিটা খুবই সহজ। এখানে আমি আর কি আমার ইয়ার জন্য সুবিধার জন্য হচ্ছে মগে নিয়ে নিচ্ছি, তো আর ক্যাজুয়ালভাবেই সব কিছু করা হচ্ছে। আর এখানে 6টা ডিম নিয়েছি, তো 6টা ডিমের জন্য আমি এখানে 1/4 কাপ এর চেয়ে একটু বেশি চিনি নিব, চিনিটা খুব বেশি দিব না, কারণ খুব বেশি দিলে ভালো লাগে না খেতে। তো এতটুকুই চিনি নিলাম। নিয়ে এখন একটু আমি এখানে হচ্ছে মিল্ক হচ্ছে ঘন করে রেখেছি। দেখুন কতটা ঘন হয়েছে মিল্কটা, এই দেখেন কতটা ঘন হয়েছে এবং কালারটাও পর্যন্ত দুধের চেঞ্জ হয়ে গেছে, এতটুকু ঘন করে নিয়েছি। এই দেখুন নিচে দিয়ে পুরা ক্রিমের মতো হয়ে গেছে। এখন এটা ভালোভাবে বিট করব। এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করব, দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা হচ্ছে পাউডার টাইপের, এখানে 1 চা চামচের মতো ভ্যানিলা দিয়ে দিলাম। দিয়ে এটা বিট করে নিব। আপনাদের বাসায় যদি ভ্যানিলা না থাকে, এলাচের ফ্লেভারটাও খুব ভালো লাগে, তো আপনারা চাইলে এলাচটাও দিতে পারেন। আমি এখানে এক ফোঁটা হচ্ছে ইয়েলো ফুড কালার অ্যাড করেছি, কারণ এটা দেখতে অনেক সুন্দর লাগবে, এই জন্য একটু ফুড কালারও অ্যাড করেছি। আর ভেবেছিলাম এটাতে মনে হয় খুব ভালোভাবে ব্লেন্ড করতে পারবো, কিন্তু জিনিসটা আসলে না, এটা আরও নাড়াচাড়া করতে আমার কষ্ট হচ্ছে। ছড়ানো বাটি হলেই মনে হয় বেশ ভালো ছিল। যাই হোক হয়ে গেছে মোটামুটি। এই যে একটু ইয়েলিশ কালার হবে পুডিংটা, আর নিচে থাকবে ক্যারামেল, দেখতে অনেকটা ভালো লাগবে, এই জন্য একটু ইয়েলো ফুড কালার, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে দেন আমি দিয়েছি। হচ্ছে একটা স্টেইনারের সাহায্যে হচ্ছে এটা একটু স্টেইন করে নিব, ড্রেন করে নিব আর কি। এই যে দিয়ে দিলাম। আর এই কাজটা অবশ্যই করবেন, কারণ হচ্ছে ডিমের মধ্যে অনেক লাম্পস থাকে, আর আমি দুধটা যেহেতু ঘন করেছি এর মধ্যে হচ্ছে অনেক বেশি লাম্পস ছিল, মানে দই দই টাইপের ছিল। এই যে কতটুকু ময়লা বের হয়েছে।
পুডিংটা আজকে চুলায় বানাবো, এর জন্য গরম পানি দিয়ে দিলাম। গরম পানির মধ্যে একটা স্ট্যান্ড রাখলাম। এর উপর দিয়ে দিচ্ছি হচ্ছে পুডিংটা। এখন পুডিংটা কভার করে দিব। পুডিংটা কভার করে দিলাম। এর উপরে দিব হচ্ছে একটা ভারী কিছু, শিলটা দিয়ে দিলাম। এখন আর নড়াচড়া করবে না। এটা হচ্ছে অথেন্টিক উপায়ে যে আমরা পুডিংটা করি সেটা। ওভেনেও করা যায়, কিন্তু আমার আজকের ওভেনটা হিট হচ্ছে না কেন জানি, তো এই জন্য ওভেনে করার ডিসিশনটা বাদ দিলাম। আর পুডিং কিন্তু এইভাবেই খেতে বেশি মজা। আর এখানে আরও পানি লাগবে, আমি আরও গরম পানি অ্যাড করে দিচ্ছি। আরও পানি অ্যাড করে দিলাম। এখন চুলাটা দিয়ে দিচ্ছি। পায়েস রান্না করার জন্য দুধ দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে জাল করে ঘন করব, তারপরে হচ্ছে পায়েস রান্না করব। আর এই পাশে পুডিংটা হয়ে গেছে, তো এটা এখন বন্ধ করে দিব, এটা আর হবে না, বন্ধ করে দিলাম। আর